সুজাতার লাখপতি স্বামী 22 ঘন্টা অফিস, মোবাইল আর ব্যস্ততায়, বাকি 2 ঘন্টা বউয়ের শরীর নিষ্পেষণ ও ঘুমে। সুজাতার গলায় হিরে জহরত বেড়ে চলে। তার দামি দামি বাতানুকল গাড়ির জানালায় এসে আটকে যায় গঙ্গার হাওয়া। সুজাতার চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক, হৃদয়ে অন্ধকার। টুটি টিপে বসতে থাকে তার সুখ। মান্না দে গেয়ে চলেন, সুজাতাই আজ শুধু সবচেয়ে সুখে আছে, শুনেছি তো লাখপতি স্বামী তার। হিরে আর জহরতে আগা গোড়া মোড়া সে, গাড়ি বাড়ি সব কিছু দামি তার। গান শেষ হওয়ার পরে সুজাতা ফোন করে অনাথ আশ্রমে। আশ্রম বলে, বলুন কোন বাচ্চা পছন্দ আপনার? সুজাতা হাসে, বলে সব। আশ্রম বিস্মিত হয়। সুজাতা গলা থেকে খুলে রাখে হিরে জহরত, ভেঙে ভেঙে কিনে আনে খাবার, পোশাক, তাতে মেশায় আদর। গাড়ি থেকে নেমে সুজাতা ছুটে যায় বস্তিতে, স্নেহ বিলিয়ে দেয় দুই হাতে। শাড়ির আঁচলে তাদের গল্প বাঁধে, আশ্বাস দেয় আবার আসব। সুজাতার কাজল গলে আসে, আনন্দ নামে ঝরঝর করে। সারা আশ্রম তাকে মা ডাকে, কোলে ওঠে। সুজাতার ঠোঁটে লিপস্টিক ধুয়ে খেলে বেড়ায় হাসি। লাখপতি স্বামী ছুটছে তার, দিন রাত্রি ছুটছে। মাঝে মধ্যে অফিসের কাজে গোয়া, ব্যাংকক। সুজাতা যে সাড়া দেয় না আর স্বামীকে। সুজাতার এলো চুল, কপালে সূর্যের মতো টিপ, কণ্ঠে গান। নিখিলেশ ফিরেছে দেশে, মৈদুল এসেছে। ডিসুজা মরেনি তো, গিটার হাতে চোখ বন্ধ করে বসেছে। রমারায় তার সাথীকে ভুলে গেছে। পাগলাগারদ থেকে বেরিয়ে এসে আলো মেখেছে মনে। আবৃত্তি করেছে অমল, যে গেছে যেতে দাও তাকে, সে বাদেও বিশ্ব তোমার মন জড়িয়ে থাকে। কয়েকটা কেমনিতেই অমলের ক্যান্সার সেরে উঠবার মুখে। সামনে রাখা কফির কাপ থেকে ধোঁয়া উঠছে। মইদুল হেসে বলছে, তাই তো, ভারতবর্ষও এখন আমাদের। পাখি ডাকছে, ফুল ফুটছে, বিশুদ্ধ বায়ু, এত আনন্দ চারিদিকে। মান্নাদের কাছে ক্ষমা চেয়ে নিয়ে সুজাতা নতুন গান লিখেছে। তার আশ্রম এসে ভিড়েছে কফি হাউসে, হাতে হাত রেখে গাইছে।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আরও আছে, আজ আরও আছে। নতুন করে ফুল ফুটবার খেলা শিখছে মালির কাছে, আমাদের মালির কাছে। কফি হাউসের সেই আড্ডাটা আজ আরও আছে, আজ আরও আছে। কফি হাউসের সেই আড্ডাটা আজ আরও আছে, আজ আরও আছে।